পিরোজপুর সদর উপজেলার বড় খলশেখালী গ্রামে পবিত্র কোরআন তেলাত্রত এক বৃদ্ধার গলা থেকে স্বর্ণের টেইন ও কানেদুল ছিনতার ঘটনা ঘটেছে এই ঘটনায় আন্তজেলা চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপারেশন মোহাম্মদ মুকিত হাসান খান বুধবার পাঁচ মার্চ দুপুর বারোটায় প্রেসবুকজ্ঞপ্তির মাধ্যমে বিস্তারিত জানান জনৈক মর্জিনা বেগম খুলিশাখলি বাড়ি তিনি সেরি খাওয়ার পরে পবিত্র কোরআন শরীফ পড়ারত ছিলেন সকাল আটটার দিকে এরকম তার ঘরে একটা পেশাদার চোর ঢুকে চোর ঢুকে তার তার কান থেকে এবং তার গলার চেইন তার কান ছিঁড়ে যায় কান থেকে কানের দুল এবং গলার চেইন নিয়ে যায় এই প্রেক্ষিতে জনৈক মর্জিনা বেগম আমাদের সদর থানায় এসে মামলা দায়ের করেন মামলা মামলাঞ্চার্জ পুরস্প সদর থানা মামলা রেকর্ড করে তদন্তের জন্য এসআই তাপসকে প্রেরণ করেন তাপস ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাদীর দ্রুত হাসপাতালে প্রেরণের ব্যবস্থা এবং গোপন সূত্রের মাধ্যমে একজন পেশাদার চোরকে গ্রেপ্তার করা হয় পেশাদার চোরের নাম হচ্ছে মোহাম্মদ মিলন শেখ তিনি খনিশা কালী এর আগেও যেপুর এরকম বিভিন্ন মাহাড়িতে চুরি করতেন তো পবিত্র রমজানের সময় সেরি খাওয়ার পরে অনেকেই ঘুমিয়ে থাকে সেই সুযোগে তিনি ওই মহিলার ঘরে ঢুকে মহিলার মহিলা যেহেতু কণ শেড করতেছিলেন তখন তার কানে থাবা দিয়ে এবং তার গলায় থাবা দিয়ে তার গলার চেন এবং কান কানের দুল এবং গলার চেন নিয়ে যায় পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার শরীরে তার লুঙ্গির পোষ থেকে যে উক্ত কানের দুল এবং স্বর্ণের চেন উদ্ধার করে উদ্ধার কিন্তু মূল্যের বাজার মূল্য পঁচাত্তর হাজার টাকা আলমারি পঁচাত্তর হাজার টাকা এবং মহিলা এই তার যে আলামতগুলো এগুলো শনাক্ত করেছে এবং এই চুলকেও এবং আসেমেও আমাদের কাছে স্বীকার দিয়েছে যে তিনি এই চুরি কাজটা করেছেন আমরা প্রাথমিকভাবে তাকে একাই সনাক্তক দিয়েছি বাট তিনি হয়তো যেহেতু এটা চুরি করে অন্য কোথাও বিক্রি করার ইয়ে করতেন সেই পর্যন্ত আমরা একটা তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছি এই চোর চক্রের সাথে মালগুলো তিনি কোথায় বিক্রি করতেন সেই বিষয়গুলো আমরা তদন্ত করে দেখছি